আমরা আজকে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে, মানবিক গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, রাষ্ট্র যেন একক গোষ্ঠীর জবরদখলে না যায়, ভবিষ্যৎ যেন দেশের সব মানুষ তার নিজের অধিকার স্বাধীনতা ফিরে পায়, সব মানুষ যেন তার বিশেষ আদর্শ নিয়ে চলতে পারে, ফেসিবাদ, স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র থেকে থেকে অধর্ম উগ্রবাদ থেকে, সকল অপরাজনীতি থেকে, একক গোষ্ঠীবাদী অপরাজনীতি থেকে ধর্ম, রাষ্ট্র, জীবন যেন মুক্ত থাকে, আমরা সে লক্ষ্যে সংবিধান সংস্কারের জন্য আঠারোটি সংস্কার প্রস্তাব আজকে জনাব আলী রিয়াজ সাহেব সংস্কার কমিশনের, সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান, তার কাছে পেশ করেছি। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণে ইনসানিয়াত বিপ্লবের আসলে রূপরেখা কি? কি ভাবছে আপনার মানুষকে নিয়ে?
আমরা যে বিষয়টা মৌলিকভাবে দিয়েছি সেটা হচ্ছে যে রাষ্ট্রের মালিক সব মানুষ, জনগণ সবাই, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোষ্ঠীর, এক দলের নয়, সে বিষয়টা নিশ্চিত করতে হবে।
রাজনীতি কি ভাবছে?
এবং এর সাথে সাথে আমরা যে বিষয়টার উপরে সবচেয়ে জোর দিয়েছি সেটা হচ্ছে রাজনীতির সংস্কার। রাজনীতি, রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে। একক ধর্ম, একক জাতি, একক গোষ্ঠীবাদী দল রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না। তার রাজনীতির সংস্কার, যে রাজনীতি রাজনৈতিক দল দাবি করতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, সবার মানবিক স্বার্থের রক্ষক হতে হবে এবং একক গোষ্ঠীর পক্ষে গিয়ে, একক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে গিয়ে অন্যদের উপরে জুলুম করা যাবে না, অন্যদের অধিকার স্বাধীনতা হরণ করা যাবে না। তাই সবচেয়ে জরুরি হচ্ছে মানবতার রাজনীতির প্রবর্তন করা, মানবতার রাজনীতির জন্য গোষ্ঠীবাদী রাজনীতি থেকে রাষ্ট্রকে মুক্ত করা এবং রাষ্ট্রকে সার্বজনীন করা। কেন কেউ যেন কোনো দলমত রাষ্ট্রকে জবরদখল করতে না পারে অভ্যন্তরীণভাবে, কোনো দলমত তাদের একক গোষ্ঠীবাদী মতপথ যেন চাপিয়ে দিয়ে অন্যদের বিশ্বাস, আদর্শ, জীবন, জাতীয়তা, অধিকার, স্বাধীনতা ধ্বংস করতে না পারে, যেন ফেসিবাদের আবির্ভাব না হয়, যেন রাষ্ট্র দস্যুতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক হয়ে না যায়, সব মানুষের অধিকার, স্বাধীনতা, জীবন জীবিকা যেন নিশ্চিত হয়, সে বিষয়টি আমরা সংস্কারের আমাদের দফাগুলোর মধ্যে জোর দিয়েছি।